টাকা আজ আছে কাল থাকবে না, মাটির দেহ মাটিতে মিশে যাবে, মনে কেউ রাখবে না। হিংসা বিদ্বেষ এতটা ছড়িয়েছে, কেউ কার চায় না ভালো। অন্ধকার ঘরে যাওয়ার আগে মুছবে কি মনের সব কালো। শেষ বিদায় সবারই হবে, দিন তারিখ নাই কারো জানা। দুনিয়ার মোহে পড়ে গেলে বৃথা যাবে জীবনের ষোলো আনা। ভাতিজা না কি করতেছ এখানে?
ও চাচা, আমি তোমারে কইছিলাম যে আমি জায়গা কিনবো, এই যে জায়গাটা, এটা আমি কিনছি, এই যে এই জন্য জায়গা খুঁটি লাগাইতেছি, বুঝছো? কিরে চাচা গেল কই?
এই তুমি না বলছো তোমার জায়গার নাম লাগে মোতালেব হোসেন। হ্যাঁ বেটা, খালি ফাজলামি করে খালি সবসময়।
তোমার বোকা বানার লিগে আমি কইছি।
জীবনে অনেক ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত নিজেই দিচ্ছি, কিন্তু কেমন জানি মনে হলো এই ভুলটা কি আমারই ছিল। স্বপ্ন অনেক বড়, সফলতার দিকে আগাতে চাই। রাস্তা ভরা কাঁটা, তারপরেও হাঁটতে চাই। জানি না সফলতা পাবো কি না, থেমে থাকতে চাই না। জীবন মানে যুদ্ধ, যুদ্ধ করে বেঁচে থাকতে চাই। সফলতা সেটা একটা স্বপ্ন, যেই স্বপ্ন সব সময় দেখি। জানি না সফলতা পাবো কিনা, তারপরেও স্বপ্ন দেখতে ভুলতে পারি না। বাইরে এই দুনিয়াটা জানি কেমন হয়ে গেল। আপনি যদি কারো কোনো কিছু দিতে পারেন, ওই লোক খুশি। আপনি যদি কারো কাছ থেকে কোনো কিছু দাবি করেন, ওই লোক বেজার। আপনি যদি কারো কোনো খোঁজ খবর না রাখেন, সবাই বলবে লোকটা ভালো ছিল, কিন্তু এখন লোকটা নষ্ট হয়ে গেছে। জীবনে আসলে এরকম সময় তো সবসময় থাকে না যে আমি আপনাকে সবসময় দিব, কিন্তু জীবনে এরকম সময় তো আমার আসছে, দেওয়ার মতো সামর্থ্য নাই। কিন্তু একবারও তো ভাবলেন না যে লোকটাকে আসলে পরিবর্তন হয়েছে কি জন্য। ভাইরে, জীবনের স্বপ্ন অনেক দেখছি, অনেক স্বপ্ন নিয়ে কাজ করে যাচ্ছিলাম, হঠাৎ স্বপ্নটা ভেঙে গেল। আমার জীবনের সবকিছু টুকরো টুকরো হয়ে গেল। এখন আমি একটা স্বপ্নবাজ পাখি হয়ে গেলাম। এখন স্বপ্ন দেখতে অনেক ভয় করে।
জীবনে অনেক কিছু সহ্য করেছি, কিন্তু এখন পর্যন্ত একটা জিনিস সহ্য করতে পারি না, যেটার সাথে মিশে গেছে আমার রক্ত।